যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই হয়তো জানেন আমি নানা রকমের ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করে থাকি, কিন্তু কখনো Dhosa recipe কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি। সত্যি কথা বলতে Dhosa recipe করা কিন্তু একটুখানি টাফও আছে। চলুন এই বেসনের ধোসা কীভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করি। ভুল ত্রুটি হলে কিন্তু মার্জনা করবেন। এখানে বড় চামচে 2.5 চামচ বেসন, একটা মাঝারি সাইজের পেঁয়াজ, দুটো রসুন কোয়া আর অল্প একটু আদা, আর একটু ঝালের জন্য, ঝাল খেতে যারা পছন্দ করেন তাহলে অবশ্যই দেবেন দুটো কাঁচা লঙ্কা আর একটা ডিম, আর অল্প একটু হাফ কাপ মতো জল। তারপর সমস্ত মিশ্রণটিকে ভালো করে একটি পাতলা স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে। এটা কিন্তু খুব একটা ঘন থাকলে চলবে না, আর চাইলে আপনারা ডিমটা কিন্তু স্কিপ করতে পারেন। তারপরে দেখুন কতটা পাতলা হয়েছে, এরকম পাতলা ব্যাটারি করতে হবে। আপনারা যদি চান আরও পাতলা করতে পারেন তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো আমার কাছে এটাই ঠিক মনে হয়েছিল। তারপর পরিমাণ মতো ছোটো চামচের 1 চামচ লবণ, অল্প একটু চিনি আর একটু হলুদ গুঁড়ো। এটা পুরোপুরি হলুদ গুঁড়োটা অপশনাল, না ভালো লাগলে দেবেন না। ভালো করে মিশ্রণটা মেশাতে হবে। দেখুন বুঝতেই পারছেন ঘনত্বটা ঠিক এই রকম হবে। এরপর আর কি, একটি ধোসা তাওয়া নিয়ে নিয়েছি। ওখানে অল্প একটু সাদা তেল প্রথমে একটু পুরো ধোসা তাওয়াতে একটু স্প্রেড করে নিয়েছি। তারপর অল্প একটু সাদা তিল দিয়েছি, তিলের গন্ধটা আমার দারুণ লাগে। তারপর 1.5 হাতা মতো ব্যাটারটাকে দিয়ে এরকম হাতার পেছন দিকের সাহায্যে এইভাবে স্প্রেড করে নিয়েছি, যেভাবে ধোসা আপনারা স্প্রেড করেন। আবারও বলছি, Dhosa recipe কিন্তু এটি আমার প্রথম রেসিপি। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে আমাকে কি করা উচিত ছিল। কিন্তু সত্যি কথা বলবো বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখুন আমার মতো, ঝটপট হয়েও যাবে, সময়ও লাগবে না। আর বেসন সাধারণত বাড়িতে সকলেরই থাকে, খেতে দারুণ লাগে, কোনো কিছুই লাগে না। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার এই একটা এবং পরবর্তীটাও রেডি হয়ে গেল। চলুন আবারও একবার কিভাবে করেছি আপনাদের দেখাই। অল্প একটু সাদা তেল, তেলটাকে প্রথমে খুন্তির সাহায্যে স্প্রেড করে নিয়েছি, অল্প একটু সাদা তেল, তারপর 2 হাতা মতো ব্যাটারটাকে দিয়ে ভালো করে হাতার পেছন দিকের সাহায্যে এইভাবে ছড়িয়ে দিতে হবে। যতটা বেশি ছড়াবেন, যতটা পাতলা হবে, খেতে কিন্তু মুচমুচে হবে, দারুণ হবে। দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার এই প্রত্যেক কটা ধোসা কিন্তু আমার একদম রেডি। কথা দিচ্ছি বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখুন, নিরাশ হবেন না। ঝটপট হয়েও যাবে এবং এর সাথে সেরকম কিছু চাটনি ফাটনি কিন্তু লাগে না। চাইলে আপনারা নারকেল বাদামের চাটনির সাথে সার্ভ করতে পারেন। তো আমার এটা শুধু শুধু খেতেই খুব ভালো লেগেছিল। ভালো লাগলে অবশ্যই জানাবেন, আমার পাশে থাকবেন, ভুল হলে সেটাও বলবেন। ধন্যবাদ।